আমার কথা হলো, এই আওয়ামী লীগ কর্মসূচি দিয়েছে, রাজনীতির জ্ঞান তাদের নেই বললেই চলে। যদি রাজনীতির সঠিক জ্ঞান থাকতো তাহলে দেশ ছেড়ে পালাতে হতো না। এরা নিজেদেরকে সর্বনাশ করার জন্য এই ধরনের কর্মসূচিগুলো দিচ্ছে। এদের প্রথম এবং প্রধান দায়িত্ব হলো এখন বাংলাদেশের মানুষের কাছে মাপ চাওয়া এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের সেই সব হাইব্রিড নেতারা হাত জোড় করে মানুষের সামনে দাঁড়াবে। যদি মানুষ কোনো কারণে মাপ করে করতে পারে, কিন্তু আমি সবসময় বলি আওয়ামী লীগ সঠিকভাবে আমরা যদি সব বাংলাদেশের মানুষ বলি আসেন আসেন আপনারা বর্ডার পাস করে এসে রাজনীতি করেন, তাও মানুষের চোখে চোখে তাকাইতে তাদের যে লজ্জা হবে, এই কারণে আট দশ বছর চোখ তাদের নামায় কথা বলতে হবে। তাদের নেতৃত্বের, বর্তমান নেতৃত্বের কথা আমি বলি। তো আমি যারা এই সব ধরনের কর্ম আওয়ামী লীগের সম্পর্কে, এরা অবশ্য যারা কর্মসূচি দেয় এরা হলো হাইব্রিড নেতা। এই হাইব্রিড নেতাদের আওয়ামী লীগ সম্পর্কে ধারণা নাই। এই আওয়ামী লীগের নেতা ছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, হুসেন শহীদ সোহরাওয়ার্দী। আওয়ামী লীগকে বর্ধিত করেছেন এবং মুক্তিযুদ্ধের পথে নিয়ে গেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন সাহেবরা। আর ওই সব ছাত্র নেতারা শাহ মোয়াজ্জেম হোসেন, শেখ ফজলুল হক মনি, উবায়দুর রহমান, সিরাজুল আলম খান, আব্দুর রাজ্জাক, মাজারুল হক বাকি, তুফাইল আহমদ, ফেরদৌস কুরাইশি, নূরে আলম সিদ্দিকী, আব্দুর রউফ, শাহজাহান সিরাজ, আসম আব্দুর রব, আব্দুল কুদ্দুস মাখনেরা ওই আর এরা ওই যে যারা কলকাতা থেকে বসে বসে কথা বলে সর্বনাশ করতেছে। বঙ্গবন্ধু কবর থেকে লাফ মেরে উঠে এদের কথা শুনলে, এইসব চেহারাগুলা দেখাইলে। কাজে এই প্রশ্নটা আমারে কইরে, এটা অবান্তর একটা প্রশ্ন, এটা একটা অবান্তর প্রশ্ন।
জি, আমি তাহলে একটু জি
আওয়ামী লীগ কোনো কর্মসূচি করতে পারবে না। এইগুলা করে ভিতরে যেসব কর্মীরা এখনো পালিয়ে থেকে অথবা নীরবে নিবৃত্তি থেকে যান বাঁচানোর চেষ্টা করছে, তাদের উপর একটা বিপদ ফেলানোর আরো কিছু কর্মী, নেতা কর্মী, নিরীহ নেতা কর্মী এবং যারা আওয়ামী লীগ করে না, দারোগা, পুলিশ এবং ওই যে এখন সমন্বয়কদের টাকা খাওয়ার একটা ব্যবস্থা করে দিচ্ছে এই ধরনের কর্মসূচি দিয়ে।
জি
কাজে এইসব কর্মসূচি আমাকে বইলা কোনো লাভ নাই।
একটু ফজলু ভাই আপনার কাছে আসি, একটু সূত্র ধরে আসি রনি ভাইয়ের কথায়। আওয়ামী লীগে লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে অনেক নেতাকে, আপনার কথা বলেছে, আমরা জানি আপনি বীর মুক্তিযোদ্ধা, আপনি অনর্বর্ষী বক্তা, আপনি ছাত্রলীগের নেতৃত্ব দিয়েছেন, সেই লোক এখন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা। এই লাঞ্ছিত অপমানিত করার কারণে আওয়ামী লীগ ছেড়ে চলে গেছে, মূল আওয়ামী লীগের ফ্লেভার ছিল না বলে। আপনি কি আপনি কি এরকম কারণে আওয়ামী লীগ ছেড়ে এসেছিলেন? আপনি কি আগেই বুঝতে পেরেছিলেন যে এক এক একজনের কথাই আওয়ামী লীগ চলা শুরু হয়ে যাবে, আওয়ামী লীগ এরকম একটা অবস্থায় চলে আসবে?
মানে কি বলবো, গভীরতার সঙ্গে আওয়ামী লীগের মানসিক অবস্থাটা, তাদের রাজনৈতিক নেতৃত্বের পরবর্তী সময়ের অবস্থাটা, যে এইখানে ওই যে আমি একটা কথা বলি যে চব্বিশ সনের আমি এবং ডামির যে ভোটটা হয়েছে, এই ভোটে একজন ভোটার ছিল, নমিনেশন বোর্ডও একজনই ছিল, একজনই পাশ করছে, এমপিও হয়েছে একজন, নমিনেশনও দিছে একজন, মার্কাও দিছে একজন, তার নাম শেখ হাসিনা।
জি
উনি খুব গভীরভাবে কথাটা বলছেন যে উনি ছাড়া আর কেউ ছিল। এবং একমাত্র শেখ হাসিনার মনে যেদিন রিয়েল উপলব্ধি হবে যে আমরা মহা অন্যায় করেছি, সেই দিন যদি মানুষ কোনো চিন্তার মধ্যে আসে, এর বাইরে ওই যে সলিমুদ্দি কলিম এগুলোর আমি কিছু করি না। আর আমাকে যে প্রশ্নটা করেছেন, আমার চেতনার স্তরে সবসময়ই ছিল, এটা আমার ভাই রনি সাহেবও জানেন, আমি বাংলাদেশের একমাত্র ব্যক্তি, ওই যে গোখলে বলেছিল what Bengal thinks today rest of India thinks tomorrow. আমি জানি না, আমি একজন সাধারণ মানুষ, সাধারণ মানুষের সন্তান, কৃষকের সন্তান, কিন্তু আমি যে কথাটা বলি এই কথাটা অনেকেই পরবর্তী সময়ে বলে। আমি প্রথম বলেছিলাম উনিশশো একাশি সনের এক শেখ হাসিনা আসলেন সতেরোই মে, একত্রিশে অক্টোবর ছাত্রলীগ ভেঙে গেল। আমি ছাত্রলীগের ফজলু চুন্নুর প্রেসিডেন্ট হইলাম এবং প্রথম বক্তৃতায় আমি বললাম রক্তের উত্তরাধিকারের রাজনীতিতে বিশ্বাস করি না, করি না, আদর্শের আদর্শের উত্তরাধিকার চাই।
করি না, পরিবারতন্ত্র বিশ্বাস করেন না।
আজকে এটা প্রতিষ্ঠিত করছি, আমি আজকে চ্যালেঞ্জ করলাম, আমি এটা প্রতিষ্ঠিত করছি। একাশি সন থেকে আজকে চব্বিশ সন, দুই হাজার চব্বিশ, কত বছর হইল? এই তেত্রিশ বছর, উনিশ আর চব্বিশ, এই তেতাল্লিশ বছর পরে আমি ফজলুর রহমান প্রতিষ্ঠা করছি যে রক্তের উত্তরাধিকারটা তেমন কিছু না, আদর্শের উত্তরাধিকারটাই সব।
তেতাল্লিশ,
কেন আমি আজকে বলি আমি দুনিয়ার সবকিছু ছেড়ে দেব কিন্তু মুক্তিযুদ্ধ ছাড়বো না। আমি ফজলুর রহমান কত কিছু জীবনের জীবন হানির কত সংখ্যা আমার, এই এখন আসতেছিলাম বারবার মনে হচ্ছিল আমি যে কোনো সময় মরতে পারি, কারণ জামাতের শিবিরের ছেলেরা যেভাবে আমাকে অপমান করে এবং থ্রেট করে কথা বলছে বাংলাদেশে অকল্পনীয়। আপনাকে পরে কথাটা আমি বলবো। আমার একটা ছবি দিছে, সারা বাংলাদেশে বেরিয়েছে, আমাকে বাইরে মাথা ফাটায় ফেলছে, হাত ভাঙিয়ে ফেলছে, গেঞ্জি ছিঁড়ে ফেলছে, আর নিচে লেখা যে অন্যায় এই মানে অপরাধের জন্য জামাত ইসলাম ফজলুর রহমানকে শাস্তি দিল।
মানে এটা কোথায়? ভার্চুয়াল জগতে?
ভার্চুয়াল জগতে আপনার প্রুফ নাই?
মানে ওইটা তো প্রুফ নাই ওনাদের, তো ওনাদের অফিসিয়াল পেজে তো না।
না না তা না, আমি বলবো কেন, প্রুফ লাগে না ভাই।
জি,
আচ্ছা, ওই এই ধরনের একটু দাড়ি, এক ধরনের পোশাক, কথা বলার স্টাইল একরকম, এটা দেখলে আমি বুঝি ও শিবিরের ছেলে ছিল। যে যেখানেই যাক, যে গাঙ্গের মাছেই হোক, কিন্তু উৎসটা এক। আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন। আমি যে কথাটা বলছি, আমি আজকে এত রিস্ক নিয়ে মুক্তিযুদ্ধের পক্ষে বলতেছি, এমনকি আমি এটাও বলতেছি, আমি মুক্তিযুদ্ধের পক্ষে বললেই যদি বঙ্গবন্ধু Sheikh Mujibur রহমানের ছবি বাইসে উঠে, আমার করার কি আছে?
talkshowbangla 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 talkshowbangla.